নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত Suparna rannagor। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর রেসিপি হলো অনুষ্ঠান বাড়ির মতো পাঁচ মিশালি সবজি দিয়ে নোটে শাকের চচ্চড়ি। তো পাঁচ মিশালি সবজি দিয়ে নোটে শাকের চচ্চড়ি করার জন্য এখানে বন্ধুরা নোটে শাক তো অবশ্যই লাগবে। তো বন্ধুরা নোটে শাকটা আমি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই সময় শাকটা একটু ভালো করে বেছে নেবেন, কেননা শাকে বর্ষার সময় অনেক ধরনের পোকা থাকে। আর এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, আলু, আর দেখুন কুমড়োটা খোলা সমেত নিয়েছি, আমি দেখিয়ে দিলাম, উচ্ছে, পেঁয়াজ, কাঁঠাল দানা, আর নিয়েছি বেগুন, আর সাথে নিয়েছি বড়ি। আর বড়িটা আমি এখানে অনেকটা পরিমাণে নিয়েছি, কারণ চচ্চড়িতে বড়িটা একটু বেশি দিলে ভালো লাগে। আর বড়িটা আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। কড়াতে ওই একই তেলের মধ্যে আমি এবার উচ্ছেটাও দিয়ে দিলাম, উচ্ছেটাও ওই একইভাবে লাল করে ভেজে তুলে নেব। তো বন্ধুরা দেখুন উচ্ছেটাও ভাজা হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি শক্ত সবজিগুলো। শক্ত সবজি মানে আলু, আর দিয়ে দিচ্ছি কাঁঠাল দানা। তো আলু আর কাঁঠাল দানাটা একটু ভাজা হয়ে যেতে তারপরেই আমি দিলাম কিন্তু এখানে পেঁয়াজ কুচি। আপনারা যদি নিরামিষ দিনে করেন তাহলে পেঁয়াজ কুচিটা নাও দিতে পারেন। আর এখানে তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা ভাজা করে নেওয়ার পরেই কুমড়ো, আর কুমড়োটা দিয়েও নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম বেগুন। আর কুমড়ো আর বেগুন একটু আগে দিলে সমস্ত সবজি গলে যায়, সেই জন্য আমি আগে থেকে দিলাম না। কুমড়ো আর বেগুনটা আপনারাও লাস্টে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা বড়িটা। তো বড়িটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এবারেই দিয়ে দিচ্ছি আমি শাক। আর শাকের ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নুন। আর শাক থেকে নুনটা দিলে শাকের যে জলটা বেরোবে তাতেই অনেকটা সবজি সেদ্ধ হয়ে যাবে। আর নোটে শাকে একটু অল্প পরিমাণে নুন দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা, না হলে নোটে শাক খুবই নোনতা, আর পরিমাণ মতো যদি নুন দেন তাহলে তরকারিটা একদম নোনতা হয়ে যাবে। আর তারপরে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। আর দিয়ে এবারে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর একটুখানি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে আমি রেখে দিয়েছিলাম বন্ধুরা। আর দেখুন অনেকটাই সবজি সেদ্ধ হয়ে এসেছে। তো আরেকটু সবজিটা সেদ্ধ করার জন্য আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো জল। আর এই একটুখানি জল দিলেই হবে। আর চচ্চড়িতে বেশি পরিমাণে জল দিলে চচ্চড়ির টেস্টটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়। তো এবারেও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো চার মিনিট পর আমি খুলে দেখছি সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে একদম ভালোভাবে, আর শাকটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি উচ্ছে ভাজা। আর উচ্ছে ভাজাগুলো যদি আগে থেকে দিই তাহলে পুরো সবজিটাই একদম তেতো হয়ে যাবে, আর লাস্টে উচ্ছে ভাজাটা দিতে হয়। তো আমি এবার দিয়ে নামিয়ে নেব। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা কারণ একটু কুমড়োটা মিষ্টি কম ছিল, তাই চিনিটা একটু দিলে মিষ্টি মিষ্টিও যাতে থাকে। আর আপনারাও এইভাবে নোটে শাকের চচ্চড়ি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।